আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি নিজে নিজে আপনার জন্য ওয়েবসাইট বানাতে চান? আপনি কি ওয়েবসাইট বিল্ড আপ করতে কিছুই জানেন না? আপনি কি বিগিনার? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আমি সাকিবুল হাসান, একজন সিএসসি স্টুডেন্ট এবং একজন ফুল স্ট্যাক ডেভেলপার। সো আমি চাচ্ছি আমি নিজে শেখার পাশাপাশি বিগিনারদের নিয়ে শিখতে চাই। সো আপনি যদি ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট শিখতে চান, আমার সাথে সাথে শিখতে পারেন। একদম ইজি, যেভাবে শিখেছি আপনাদেরকেও সেভাবে শিখাবো। সো আমরা ফুল স্ট্যাক ডেভেলপমেন্টের মধ্যে আমরা কি কি শিখাবো সেটা হচ্ছে H T M L, C S S, Tailwind, Lazy U I, JavaScript, React, authentication, Node J S, Express J S, MongoDB, J W T, hosting, development এবং পরিশেষে আপনি নিজেই করতে পারবেন আপনার নিজের জন্য একটি ওয়েবসাইট বিল্ড আপ এবং পাশাপাশি করতে পারবেন ফ্রিল্যান্সিং এবং জব। সো আপনি যদি শিখতে চান ফ্রিতে আমার সাথে শিখতে পারেন। সো আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং আমাদের ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখুন এবং প্র্যাকটিস করুন এবং তৈরি করে ফেলুন আপনার নিজের ওয়েবসাইট।